Benazir Ahmed দেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত পুলিশ কর্মকর্তার নাম। ঢাকা মহানগর পুলিশ কমিশনার, র্যাবের মহাপরিচালক ছিলেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক। ক্যারিয়ারের সব সময় ছিলেন লাইমলাইটে। তার কথা বলার স্টাইল, চলাফেরা ছিল ঔদ্ধত্যপূর্ণ। বেনজিরের আগে পরে আর কোনো পুলিশ কর্মকর্তাকে এত বেশি প্রভাবশালী হতে দেখা যায়নি। কর্মজীবনে পাঁচবার পুলিশের সর্বোচ্চ পদক ছাড়াও নীতি নৈতিকতার জন্য শুদ্ধাচার পুরস্কারে ভূষিত হন বেনজির আহমেদ। অবসরে যাওয়ার কয়েক মাস আগেও আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে দুর্নীতির বিরুদ্ধে উচ্চকণ্ঠে আওয়াজ ছিল তার।
যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
হঠাৎ এক ঝড়ে লণ্ডভণ্ড বেনজিরের জীবন। গণমাধ্যমে তার দুর্নীতির খবরে শুরু হয় আলোচনা সমালোচনা। ক্ষমতাকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়ে তোলার খবর আসতে থাকে সামনে। এখন পর্যন্ত ৬২১ বিঘা সম্পত্তির সন্ধান পেয়েছে দুদক, যার মধ্যে ৫৩১ বিঘার মতো সম্পত্তির মালিক তার স্ত্রী জিশান মির্জা। এছাড়াও তাদের রয়েছে আলিশান ফ্ল্যাটও। ৩৫ বছরের চাকরি জীবনে বেতন ভাতা বাবদ যা পেয়েছেন তা দিয়ে সম্পদের পাহাড় গড়া সম্ভব নয় বলে মনে করে দুদক। দুদকের পদক্ষেপে ইতোমধ্যে ছোট হয়ে এসেছে বেনজিরের সাম্রাজ্য। জব্দ হয়েছে শত শত কোটি টাকার সম্পত্তি। জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে যাচ্ছেন বেনজির ও তার পরিবার। সব মিলিয়ে এক সময়ের ক্ষমতাধর বেনজির আহমেদ এখন কঠিন সময় পার করছেন। এক সময়ের দুর্দণ্ড প্রতাপশালী বেনজির এখন একা, নিঃসঙ্গ।
৪৫টি তথ্য, অভিযোগ এবং অপমানজনক বক্তব্য সন্নিবেশিত আছে।
জীবনের এই কঠিন সময়ে বেনজিরের পাশে নেই কেউ। এক সময়ের পরিচিতজন, শুভাকাঙ্ক্ষী, তারাও এখন এড়িয়ে চলছেন তাকে। ক্ষমতাসীন দলও বলছে বেনজিরের দায় নেবে না সরকার, অপরাধ করলে তাকে শাস্তি পেতেই হবে।
অপরাধ করে কেউ পার পাবে না। অপরাধী হিসাবে সাব্যস্ত হয় কেউ, আমরা তাকে প্রোটেকশন দিতে চাই। তিনি সাবেক আইজিপি হন আর সাবেক সেনা প্রধান।
হঠাৎ বেনজিরের এমন পরিণতি কেন, এ নিয়ে থাকতে পারে নানা প্রশ্ন। বেনজির কার চোখের বালি তা নিয়েও চলছে নানা সমীকরণ। শেষ পর্যন্ত বেনজিরের ভাগ্যে কি ঘটে তা সময়ই বলে দেবে।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।